মোটরবাইকের সঙ্গে সাইকেলের মুখোমুখি সংঘর্ষে দুই মোটর বাইক আরোহী ও সাইকেল চালক সহ আহত হয়েছে তিনজন। আজ বেলা 10টা 30 মিনিট নাগাদ দুর্ঘটনাটি ঘটেছে মালডাঙ্গা মেমারি রাস্তার মন্তেশ্বরের সৎসঙ্গ আশ্রমের সংলগ্ন এলাকায়। গুরুতর আহত মোটরবাইক চালক ও সাইকেল চালককে বর্ধমান হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। আহতদের উদ্ধারকারী ও আহতদের সূত্রে জানা গিয়েছে, বুধবার 10টা 30 মিনিট নাগাদ আহতরা মোটরবাইকে করে দুজন ভোজপুরের নিজ গ্রাম থেকে কুসুম গ্রামে কিষান মান্ডিতে যাবার পথে মন্তেশ্বর সৎসঙ্গ আশ্রমের মোড় সংলগ্ন এলাকায় বিপরীত দিক থেকে আসা একটি সাইকেলের সাথে মুখোমুখি সংঘর্ষের দুর্ঘটনাটি ঘটে। মোটরবাইক সহ দুই মোটরবাইক আরোহী ও সাইকেল আরোহী সহ তিনজন ছিটকে পড়ে রাস্তায়। স্থানীয় মানুষজন তাদের উদ্ধার করে মন্তেশ্বর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায়। আঘাত গুরুতর থাকায় মোটরবাইক চালক ও সাইকেল চালক সহ দুজনকে বর্ধমান হাসপাতালে স্থানান্তরিত করেন কর্তব্যরত মন্তেশ্বর হাসপাতালের চিকিৎসকরা। আহতদের উদ্ধারকারী ও এক আহত ব্যক্তি আমাদের কি জানালেন শুনবো।
ঘটেছে?
আমরা মোটর সাইকেলে যাচ্ছিলাম কিষান মান্ডিতে।
কোথা থেকে?
মালডাঙ্গা থেকে।
দিয়ে?
দিয়ে কিষান মান্ডিতে যেতে যেতে ওই কলেজে, টেকনিক কলেজের কাছে এক ভদ্রলোক রাস্তায় এধার থেকে ওই ধারে যাচ্ছিলো, আর আমরা মোটর সাইকেল নিয়ে সিধা যেতে যেতে ও মানে সামনে পড়ে গেল, আর রুখতে পারি নাই আর পড়ে গেছে মোটর সাইকেল।
মোটর সাইকেল মানে নিয়ন্ত্রণ হারিয়ে পড়ে গেল নাকি?
হ্যাঁ হ্যাঁ।
মানে ওই ভদ্রলোক কিসে যাচ্ছিলেন?
ওই ভদ্রলোক সাইকেলে এপার ওপার হচ্ছিলো।
ওই ভদ্রলোক সাইকেলে যাচ্ছিলেন?
সাইকেল আসছে, ও মানে রাস্তায় এ সাইড ও সাইড যাচ্ছে।
আপনি কি চালাচ্ছিলেন না?
না, আমি চেপেছিলাম আর ও চালাইছিল।
চালাচ্ছিল। তা আঘাত গুরুতর ওনার যে চালাচ্ছিল?
ওনার তো গুরুতর আঘাত, আর আমারও তো সব এখানে ছিঁড়ে গেছে, এগুলো সব লেগেছে, এগুলো ছিঁড়ে গেছে, হুম, পায়ে ছিঁড়ে গিয়েছে।
ফেটে গেছে। আপনার কোথায় কোথায় আঘাত লেগেছে?
আমার হাতে যন্ত্রণা হচ্ছে খুব।
আর নাক?
হুম, আর নাক মানে এগুলো আর এইখানটা হয়েছে, এই পায়ে হয়ে গিয়েছে।
তা মোটর সাইকেল দুজনে ছিলেন তাই তো?
হ্যাঁ।
তা এখন উনি কোথায় আছেন?
উনি এখন মনসার হসপিটাল আছে।
নিয়ে যাবে কোথায়?
হ্যাঁ,
কোথায় নিয়ে যাওয়া হবে?
ওই কোথায় নিয়ে যাওয়ার জন্য বলে না।
আচ্ছা, কী নাম আপনার?
আমার নাম সাইফুল হক মোল্লা।
বাড়ি?
বাড়ি ভোজপুর।
ওনার বাড়িও ভোজপুর?
হ্যাঁ।
ওনার নাম কি? ওনার কী নাম বললেন?
মহিবুল্লাহ মল্লিক।
ওনার বাড়ি ভোজপুর?
হ্যাঁ, ভোজপুরে বাড়ি, আটাশপুরের বাসিন্দা।
দুজনে আহত নাকি?
হ্যাঁ।
এখন
আমি বর্তমানে আছি মন্তেশ্বর হসপিটালে।
কি ঘটনা ঘটেছে?
ঘটনা হচ্ছে আমি প্রতিদিনের মধ্যে আমি স্কুল যাচ্ছিলাম, তো স্কুল যাওয়ার পথে দেখলাম আপনার টেকনিক্যাল কলেজটা পেরিয়ে জাস্ট কিছুটা দূরেই একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। আমি যাওয়ার আগে অ্যাক্সিডেন্টটা হয়েছে, দেখলাম উনি পড়ে আছেন।
কিসের সঙ্গে কিসের অ্যাক্সিডেন্ট হয়েছে?
আমি অ্যাক্সিডেন্টের সময় যেহেতু ছিলাম না, আমি জানলাম যে উনি মোটরসাইকেল নিয়ে যাচ্ছিলেন এবং বিপরীত দিক থেকে একটি সাইকেল আসছিলেন, ওনাদের মধ্যে অ্যাক্সিডেন্ট হয় এবং উনি পড়েছিলেন। আমি তৎক্ষণাৎ স্কুল না গিয়ে আপাতত ওনাকে নিয়ে হসপিটালে এসেছি।
কে মানে মোটর সাইকেলে কজন ছিলেন?
মোটরসাইকেলে দুজন ছিলেন।
আঘাত গুরুতর?
আঘাত গুরুতর, আপাতত বর্ধমানে রেফার করেছে সিটি স্ক্যানের জন্য।
বলো নাকি? এদের বাড়ি কোথায়?
বাড়ি জানতে পারলাম ভোজপুর।
নাম জানেন?
হ্যাঁ, নাম যেহেতু আমি টিকিট করলাম, নাম হচ্ছে মহিবুল্লাহ মল্লিক।
আর একজন?
আর দুজনে যে মোটর সাইকেল আরোহী দুজন ছিলেন, দুজনের বাড়ি ভোজপুর, আর সাইকেল আরোহীর বাড়ি আমি এখনও পর্যন্ত জানতে পারিনি।
মানে তেনারও আঘাত গুরুতর?
তেনার আঘাত লেগেছে, গুরুতর নয় যদিও লেগেছে বলছে।
আঘাত গুরুতর।
যেহেতু তেনার আঘাতটা একটু অল্প ছিল, তাই তেনার আঘাত গুরুতর বলে আমি তৎক্ষণাৎ তেনাকে নিয়ে হসপিটালে চলে এসেছি।
দুই মানে মোটর সাইকেল আরোহী।
মোটর সাইকেল আরোহী।
তা এখন বর্ধমান যাচ্ছেন নাকি?
এখন রেফার করেছে, আমি বাড়ির লোককে ফোন করলাম, বাড়ির লোক আসছে, বাড়ির লোক আসুক, তারপর ওনারাই নিয়ে যাবেন।
তা উনি মোটর সাইকেল নিয়ে যাচ্ছিলেন কোন ধারে?
কোথায় যাচ্ছিলেন সেটা আমি জানতে পারিনি এখন।
মানে ওখানে সব পড়েছিলেন।
ওখানে পড়েছিলেন, আমি তৎক্ষণাৎ ওনাদেরকে উদ্ধার করে হসপিটালে নিয়ে এসেছি।
কী নাম আপনার?
আমার নাম রফিকুল আলম মোল্লা, আমার বাড়ি ভোজপুর, আমি উঁচু প্রাথমিক বিদ্যালয়ের সহশিক্ষক।
বাড়ি?
মন্তেশ্বর থেকে জ্যোতির্ময় মণ্ডলের report, PB news.
Annapurna Medical Hall, chemist and druggist. এখানে সকল প্রকার ওষুধ পাওয়া যায়। নবাবহাট মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ করুন 6295528655 অথবা 7602347696।